আমি doctor বুকিং করতে চাই, তো কী কী করা উচিত?
doctor দেখানোর জন্য প্রথমে আপনাকে MedConnectPlus অ্যাপটি ডাউনলোড করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। এছাড়াও আপনি সরাসরি ক্লিনিকে গিয়েও অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, তবে ফোনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট বুক করার কোনো ব্যবস্থা নেই।
সিরিয়াল নাম্বার কী করে করবো?
সিরিয়াল নম্বর পাওয়ার জন্য আপনাকে সরাসরি ক্লিনিকে যেতে হবে। আপনি যদি MedConnectPlus অ্যাপে অ্যাপয়েন্টমেন্ট বুক করে থাকেন, তাহলে আপনার রেজিস্টার্ড ফোন নম্বর দিয়ে চেক ইন করতে হবে। আর যদি অ্যাপে বুকিং না করে থাকেন, তাহলে ফোন নম্বর দিয়ে সরাসরি ক্লিনিকে চেক ইন করতে হবে।
physician কার্ডের সুবিধাগুলো একটু বলুন।
ফ্যামিলি physician কার্ডের সুবিধাগুলি হল: এক বছরের জন্য বৈধ, সর্বোচ্চ পাঁচজন সদস্যের জন্য প্রযোজ্য, ন্যূনতম বয়স দশ বছর। পরিবারের জন্য নির্ধারিত physician এর পরামর্শ ফি প্রতিবার মাত্র একশো টাকা। শুধুমাত্র physician পরামর্শ পরিষেবার জন্য প্রযোজ্য, অন্য কোনো সুবিধা প্রযোজ্য নয়।
আমার বয়স এখন তিরিশ, আমার কি ফুল বডি চেক আপ করা উচিত?
হ্যাঁ, আপনার উচিত। ত্রিশ বছর বয়সে একটি ফুল বডি চেক আপ করানো ভালো, বিশেষ করে যদি আপনার কোনো স্বাস্থ্য ঝুঁকি বা পারিবারিক ইতিহাস থাকে। এটি আপনার স্বাস্থ্যের একটি প্রাথমিক অবস্থা জানতে এবং ভবিষ্যতে কোনো সমস্যা দেখা দিলে তা আগে থেকে চিহ্নিত করতে সাহায্য করবে।
আমার রিপোর্ট হয়েছে, কিন্তু রিপোর্টটা doctor কে কবে দেখাতে পারবো?
রিপোর্ট দেখানোর জন্য আপনাকে ক্লিনিকে গিয়ে ডাক্তারবাবুর সাথে দেখা করতে হবে। বিভিন্ন স্থানে রিপোর্ট দেখানোর জন্য আলাদা সময় রয়েছে। আপনি যদি আপনার লোকেশনটি বলেন, আমি আপনাকে সঠিক সময়টি জানাতে পারব।
Berhampore.
Berhampore এ রিপোর্ট দেখানোর জন্য আপনাকে রবিবার, মঙ্গলবার এবং শুক্রবার দুপুর একটায় ক্লিনিকে যেতে হবে। রিপোর্ট সংগ্রহের জন্য আপনাকে অবশ্যই বিল এবং প্রেসক্রিপশনের একটি অনুলিপি সঙ্গে আনতে হবে।
আমার মায়ের সুগার আছে।
আপনার মায়ের কি diabetes আছে? diabetes একটি গুরুতর অবস্থা, তবে সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনার মায়ের কি diabetes সম্পর্কে কোনো প্রশ্ন আছে?
সুগারে কি ভাত খাওয়া যাবে?
diabetes রোগীদের জন্য ভাত খাওয়া ক্ষতিকর নয়, তবে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। সাদা চালের পরিবর্তে লাল চাল বা ব্রাউন রাইস খাওয়া বেশি স্বাস্থ্যকর। ভাতের পরিমাণ এবং কার্বোহাইড্রেট গ্রহণের বিষয়ে ডাক্তারের পরামর্শ মেনে চলা জরুরি।
যে সব থেকে ভালো লাগছে আমাকে যে এত মানে ভালো পরিষেবা আমরা পাচ্ছি এবং এত কম টাকায়, অন্য কোনো জায়গায় আমরা এতদিন মানে পাইনি।